রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনিস গভর্নমেন্ট তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনুস গভর্নমেন্ট যেটা তাদেরকে একেবারে অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে ডোনাল্ড ট্রাম্প তার ফেসবুক আড়ি থেকে পোস্ট দিচ্ছেন যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন খুব শীঘ্রই তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে মানে ফিরিয়ে নিয়ে আসবেন ঢাকার অভিজাত এলাকায় চলছে গোপন বৈঠক স্তূপ করা ফাইল খেটে খেটে দেখা হচ্ছে কোথায় কি আছে প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য টার্গেট আগামী নির্বাচন ছক চোদ্দ জন ইনসাইডার লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো এবার কি আমরা ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছি ডোনাল্ড ট্রাম্প তেতাল্লিশটা দেশের ওপরে নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতরেসের সফর থেকে রোহিঙ্গা সমস্যার সমাধানে কি পেল বাংলাদেশ শুধুই কি ডক্টর ইউনুসের আশার বাণী আন্তর্জাতিক সহায়তা বাড়ার কোনো ইঙ্গিত এখনো পায়নি ডক্টর ইউনুস এক বছরের মধ্যে রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানোর যে আশার কথা শুনিয়েছেন সেটি কি বাস্তবে আদৌ সম্ভব শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ করছে ডক্টর ইনুস এই ডক্টর ইনুসের টোটাল দুর্নীতির ডকুমেন্টস একদম প্রমাণ আমার হাতে এসে পৌঁছেছে আজকে আমি শুধু একটু তুলনা করতে চাই যে এই যে শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যে কলঙ্ক দেবার একটা চেষ্টা করছেন তারপর সাথে আমি তুলনা করতে চাই যে এই যে আপনাদের তথাকথিত ডক্টর ইনুস তার অর্থনৈতিক দুর্নীতি কতটুকু ডক্টর ইউনুস যে গ্যারাকলে বলেছেন তাতে কিন্তু কোনো সন্দেহ নেই ডক্টর ইউনুসকে এই বাঘ যে কোনো সময় খেয়ে ফেলবে তাকে এই বাঘের হাত থেকে বাঁচাতে পারেন একমাত্র শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগ ফলে ডক্টর ইনুস নিজেকে এবং দেশকে যদি রক্ষা করতে চান তাহলে তার শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের সঙ্গে একটি আপোষ ফর্মুলায় আসতে আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন দর্শক ভিডিওর শুরুতে থাম্বেল এবং শিরোনাম দেখে আপনারা ইতিমধ্যে আজ করতে পেরেছেন চলেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে হ্যাঁ দর্শক আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে শেখ হাসিনা দেশে আসতেছেন জাতিসংঘের মাধ্যমে এমনই নানান বিষয়ে আজকের এই ভিডিওতে খুঁটিনাটি বিষয়ে আপনারা জানতে পারবেন দর্শক কাঙ্ক্ষিত ভিডিওতে যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট আপনারা যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দর্শক বেশি কথা না বাড়িয়ে আমরা কাঙ্ক্ষিত ভিডিওগুলোতে চলে যাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন পুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনিস গভর্নমেন্ট তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনুস গভর্নমেন্ট যেটা সবাই আমরা বলেই থাকি একটি ষড়যন্ত্র থেকে আসা অবৈধ সরকার তাদেরকে একেবারে অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে আগামী সাত দিনের মধ্যে শেখ হাসিনার অ্যাজ দে প্রধানমন্ত্রী হিসেবে যে তিনি পদত্যাগপত্র দিয়েছিলেন সেটা রাষ্ট্রপুঞ্জে পাঠাতে হবে এবং পাঠালে তাকে দেখা হবে সেটা সঠিক কিনা এবং শেখ হাসিনার অরিজিনাল সই তাতে রয়েছে কিনা যদি দেখা যায় যে হ্যাঁ সেটা একেবারে শেখ হাসিনার পদত্যাগপত্র জেনুই তবে এই ইউনিস গভর্নমেন্ট যেটা করবে বা আপাতত তাকে স্বীকৃতি দেওয়া হবে কিন্তু আমরা ভালো করে জানি যে ইউনিস গভর্নমেন্টের হাতে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র নেই এবং শুধু ইউনিস গভর্নমেন্ট কেন রাষ্ট্রপতি সহ সেনা প্রধান কারুর কাছেই নেই তার কারণ তিনি কোনো পদত্যাগপত্র নি তাহলে কি হবে আসছি সেই বিষয়ে খেলাটা কিন্তু সেই সময় খেলে দিয়ে চলে গেছিলেন শেখ হাসিনা যে কোনো পদত্যাগ পত্র তিনি দেননি যদি দিতেন তাহলে মাঝে মানে আজ থেকে মাস আগে যখনই পদত্যাগপত্র খেলাটা সামনে উঠে এলো যে উনি পদত্যাগ করেননি তখনই বিভিন্ন সাইটে তার কিন্তু কপি আপলোড হয়ে যেত সবাইকে দেখিয়ে দিত যে হ্যাঁ উনি পদত্যাগ করেছেন কিন্তু কোথাও আপলোড হয়নি কোথাও সম্মুখে আসেনি তার মানে সেই পত্র নেই যদি থাকতো তাহলে ইউনেস গভর্নমেন্ট সবার আগে তার কপি জেরক্স হোক যে করে হোক তার কপি চারিদিকে সাবমিট করে দিত নেই তার জন্যই কিন্তু তখন থেকেই ইউনিস গভর্নমেন্ট একটু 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 করে ব্যাট ফুটে যাওয়া শুরু করেছে তারা আসল খেলাটা বুঝতেই পারেনি যে এই খেলাটা পাঁচই আগস্ট কিন্তু খেলে দিয়ে চলে গেছে খেলে দিয়ে চলে গেছিল এবং সেই খেলার রেজাল্ট তখন জানা যায়নি এখন সেই রেজাল্ট সামনে এসছে কে কতগুলো জিতবে না জিতবে সেগুলো পরে ব্যাপার এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে ক্ষমতাবান পার্সন হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জেনারেল ওয়াকারুজ্জামানই কিন্তু সমস্ত কিছু এখন আস্তে আস্তে করে গুটি সাজিয়ে করবেন আচ্ছা গতকাল ডোনাল্ড ট্রাম্প তার একটি টুইট আমরা দেখেছিলাম তবে ব্যক্তিগত টুইটার বা এক্স হ্যান্ডেল থেকে নয় কিন্তু সেখানে শেখ হাসিনা যে ফিরছেন বাংলাদেশে এস এ প্রাইম মিনিস্টার সেরকম একটি পোস্ট হয়েছে তাই নিয়ে অনেক জল্পনা এবং তার পিছনে কল্পনা অনেক কিছু হয়েছে ওই ব্যাপারে যাচ্ছি না ওটা অরিজিনাল নাকি ফেক অ্যাকাউন্ট যদিও ভেরিফাইড অ্যাকাউন্ট ভেরিফাই অ্যাকাউন্ট অনেক কিছু দেখে বিচার বিশ্লেষণ করি করা হয় তবুও ওটা নিয়ে অত আর জল ভোলা করে লাভ নেই তবে যেই বিষয়টা সামনে এসেছে তাতে রাষ্ট্রপুঞ্জ থেকে বলা হয়েছে আগামী সাত দিনের মধ্যে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র সাবমিট করতে না পারে ইউনুস গভর্নমেন্ট তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই ইউনুস গভর্নমেন্ট যেটা সবাই আমরা বলেই থাকি ষড়যন্ত্র থেকে আসা অবৈধ সরকার তাদেরকে একেবারে অবৈধ বলে ঘোষণা করে দেওয়া হবে তার কোনো দাম থাকবে না ভ্যালু থাকবে না এবং সেনা প্রধান আর রাষ্ট্রপতি তাদেরকে কিন্তু রাষ্ট্রপুঞ্জ দায়িত্ব নেওয়ার কথা বলবেন এবং বাংলাদেশের সংবাদ সংবিধান অনুযায়ী যেহেতু সেখানে জিতে আসা একজন প্রধানমন্ত্রী তিনি পদত্যাগ করেননি তাই সংবিধান বলছে যে বাংলাদেশের এই মুহূর্তেরও প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপুঞ্জ কিন্তু প্রেশারাইজ করবে বাংলাদেশকে ইউনেস গভর্নমেন্টকে আর করার কোনো প্রয়োজনই থাকবে না সেনা প্রধানকে এবং রাষ্ট্রপতিকে বলবে যে ইনি হচ্ছেন আপনাদের দেশের প্রধানমন্ত্রী বৈধ তাই ওনাকে ওনার দায়িত্ব আপনাদের এটা বিরাট একটা কিন্তু ঘটনা ঘটে গেছে আগামী মধ্যে কখনোই জমা দিতে পারবে না সাত বছর সাতশো বছরের মধ্যে পারবে না তার কারণ যেই জিনিসটা পৃথিবীতে নেই সেই জিনিসটা কোথা থেকে আনবে মহাকাশ থেকে নিয়ে আসবে প্লুটো বৃহস্পতিগ্রহ বুধ নাকি সূর্য থেকে নিয়ে আসবে নাকি চাঁদের মাটি থেকে নিয়ে আসবে শেখ হাসিনার পদত্যাগপত্র নেই ঢাকার অভিজাত এলাকায় চলছে গোপন বৈঠক স্তূপ করা ফাইল খেটে ঘেটে দেখা হচ্ছে কোথায় কি আছে প্রতিটা পাতা থেকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে গোপন তথ্য টার্গেট আগামী নির্বাচন ছক কোশ্চেন চোদ্দ জন ইনসাইডার লক্ষ্য শেখ হাসিনাকে ফেরানো গত পনেরো বছরে শেখ হাসিনা তার নিজস্ব লোকবল দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছেন দেশের প্রতিটি খাত আয়া ভুয়া থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা সবাই যেন শেখ হাসিনার আস্থাভাজন লোকজন এত সহজে এদের দমানো যাবে না এটাই তো স্বাভাবিক আর তাই তো শেখ হাসিনাও বর্ডারের ওপারে বসে গুনছেন দিনক্ষণ এবার বেরিয়ে এসেছে আরও ভয়াবহ তথ্য আগামী নির্বাচনে যেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় সেই লক্ষ্যে এক যোগে কাজ করছেন জন ইনসাইডার যাদের মধ্যে কিছু লোক ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারেও অন্তর্ভুক্ত হয়েছেন এবং খুবই সাবধানতার সাথে চালছেন তাদের চাল খুবই ধীরলয়ে সম্প্রতি জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকার নাই সায়ের তার এক ফেসবুক পোস্টে লেখেন অন্তর্বর্তীকালীন সরকারের কেন্দ্রস্থলে অবস্থিত কতিপয় উপদেষ্টা যারা অত্যন্ত দুরভিসন্ধিমূলক উদ্দেশ্য নিয়ে সরকারে প্রবেশ করেছে তারা কিছুতেই সাধারণ নির্বাচনের মাধ্যমে দেশে একটি রাজনৈতিক সরকার যেন ক্ষমতায় আসতে না পারে সেই লক্ষ্যে কাজ করে চলছে এই চক্র বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরেও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে এই অনুসন্ধানে সাংবাদিক দাবি করেন সরকারের বাইরে থাকা এই চক্রের কয়েকজন অনুঘটকের নাম তিনি আগেও বেশ কয়েকবার উল্লেখ করেছেন যদি অনতিবিলম্বে এদের বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে বলেও শঙ্কা প্রকাশ করেন তিনি এই চক্রের সদস্যরা প্রধান উপদেষ্টাকে নেতিবাচকভাবে প্রভাবিত করছেন যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত না হলে ডক্টর ইউনুসো সম্ভবত তার পত্রী ত্যাগ করবেন আর সেই সুযোগে তার পদটি বাগিয়ে নিতে সচেষ্ট রয়েছে ওই চক্র সেই লক্ষ্যে তাদের পছন্দের একজনকে কিছুদিন আগে ক্যাবিনেটে নেওয়া হয়েছে বলে দাবি করেন এই অনুসন্ধানী সাংবাদিক জুলকান্নাইন সাইর আরও লেখেন উপদেষ্টা সচিব গুরুত্বপূর্ণ পদ সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তা সব মিলিয়ে এদের মূল ইনসাইডারের সংখ্যা নয় জন আর ভাইটাল আউটসাইড অ্যাক্টর আরও পাঁচজন এছাড়াও আরও বেশ কয়েকজন রয়েছে এদের দলে উপযুক্ত সময় তাদের নাম ও বিস্তারিত প্রকাশ করা হবে সাধারণ জনগণ ও রাজনৈতিক দলগুলোর এদের বিষয়ে সোচ্চার ও রুখে দেয়ার সময় ঘনিয়ে এসেছে বলেও উল্লেখ করেন তিনি এবার কি আমরা ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছি কদিন আগেই খবর হয়েছিল আমেরিকা থেকে দুটো দেশের ওপরে নিষেধাজ্ঞা আসছে ঘোষণা বাকি শুধু সেটা হচ্ছে পাকিস্তান এবং আফগানিস্তান পাকিস্তান এবং আফগানিস্তানের নাগরিকদের আমেরিকা সফরের ওপরে নিষেধাজ্ঞা জারি করা হবে তাদেরকে ভিসা দেওয়া হবে না আমেরিকা সফর করতে দেওয়া হবে না কদিন পরেই এবার বড় খবর আসলো ডোনাল্ড ট্রাম্প তেতাল্লিশটা দেশের ওপরে নিষেধাজ্ঞা জারি করতে যাচ্ছেন বার্তা সংস্থা রয়টার্স এবং নিউ টাইমস আমেরিকার গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস এই দুটো গণমাধ্যম এই খবর দিচ্ছে এই খবর যখন এই দুটো গণমাধ্যম দিচ্ছে তখন ভয়ের ব্যাপার হচ্ছে সেই লিস্টে কি বাংলাদেশের নাম থাকছে নিউ ইয়র্ক টাইমস এবং বার্তা সংস্থা রয়টার্স তারা দুই রকম তথ্য দিচ্ছে নিউ ইয়র্ক টাইমস বলছে তিতাল্লিশটি দেশের ওপরে নিষেধাজ্ঞা আসছে শুধুমাত্র ঘোষণাবাকি সমস্ত কিছু তৈরি হয়ে গেছে বার্তা সংস্থা রয়টার্স বলছে তিতাল্লিশ না একচল্লিশটা দেশের ওপরে নিষেধাজ্ঞা আসছে একচল্লিশ হোক কিংবা তেতাল্লিশ হোক সংখ্যাটা খুব খুব কাছাকাছি এবং দুইটি গণমাধ্যমের রিপোর্টের সিমিলারিটিও রয়েছে সুতরাং ডোনাল্ড ট্রাম্প যে একটা বড় খেলা খেলতে যাচ্ছেন এটা স্পষ্ট সেই খেলার মধ্যে কি বাংলাদেশ আছে বাংলাদেশের নাম থাকছে এর আগেই শোনা গিয়েছিল পাকিস্তান এবং আফগানিস্তানের নাম রয়েছে পাকিস্তান এবং আফগানিস্তানের জনগণের জন্য আমেরিকা সফর নিষিদ্ধ করা হচ্ছে তাদেরকে আমেরিকার ভিসা দেয়া হবে না এখন তাতে যদি যুক্ত হয় আরও একচল্লিশ কিংবা উনচল্লিশটি দেশ সেই দীর্ঘ তালিকায় বাংলাদেশের নাম থাকবে কিনা সেটা একটা বড় বিষয় বলা হচ্ছে দশটি দেশের উপরে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হবে এছাড়া পাঁচ থেকে আটটি দেশের ওপরে আংশিক নিষেধাজ্ঞা জারি করা হবে এবং বাকি ২২ থেকে ছাব্বিশটি দেশের ওপরে নিষেধাজ্ঞা জারির আগে তাদেরকে পঞ্চাশ কিংবা ষাট দিনের সময় দেয়া হবে সেই সময়ের মধ্যে তারা যদি তাদের শর্ত পূরণ করতে পারে তাহলে তাদেরকে আংশিক নিষেধাজ্ঞা দিয়েই ক্ষান্ত হবে আমেরিকা এরকম খবরই দিচ্ছে নিউ ইয়র্ক টাইমস এবং রয়টার্স এবং তাদের খবরের আভাসের মধ্যে পাকিস্তান আফগানিস্তানের ব্যাপারটাও বেশ স্পষ্টভাবেই উঠে এসেছে কিন্তু দেশগুলোর পরিপূর্ণ তালিকা দেয়া হয়নি সেখানেই ধোয়া এবং সেখানেই সংখ্যা বাংলাদেশের নাম থাকছে কিনা আহ ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশের বর্তমান যে উপদেষ্টা সরকার সেই সরকারের সম্পর্ক যে ভালো না সেটা আমরা আগে থেকেই জানি বাইডেন প্রশাসনের সঙ্গে দহরম মহরম সম্পর্ক ছিল এই সরকারের কিন্তু আমেরিকার নতুন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে সম্পর্কের নতুন মাত্রা যোগ হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ঐতিহাসিক বিরোধও রয়েছে সেই বিরোধটাও আপনারা জানেন হিলারি ক্লিন্টনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যখন প্রথমবার নির্বাচন করেন সেই নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে হিলারি ক্লিন্টনের নির্বাচনের ব্যয়বাবদ ডক্টর ইউনুস পাঁচশো মিলিয়ন ডলার দিয়েছিলেন বলেও খবর রয়েছে এবং সেই সময় থেকেই ডক্টর ইউনুসকে ডোনাল্ড ট্রাম্প টার্গেট করে রেখেছেন সেই সূত্র ধরেই অনেকে বলার চেষ্টা করেন এই সরকার কখনোই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারবে না ডোনাল্ড ট্রাম্পের নানা বিষয়ে সাম্প্রতিক সময়ে নরেন্দ্র মোদীর যে আমেরিকা সফর সেখানেও বাংলাদেশ প্রসঙ্গে ওপেন সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং বাংলাদেশের বিষয়টা ভারতের প্রধানমন্ত্রীর ওপরে ছেড়ে দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীকে বন্ধু আখ্যা দিয়ে সেখান থেকে অনুমান করা যায় যে বাংলাদেশের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের পজিটিভ কোনো চিন্তা নেই সেখান থেকেই আশঙ্ক আশঙ্কা তৈরি হয় এবং বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে মব কালচার মব তৈরি হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি একের পর এক ধর্ষণ কাণ্ড প্রতিদিন গণমাধ্যমে ধর্ষণের কোনো কোনো না কোনো খবর একাধিক খবর থাকবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশি খবর থাকে এখন তো ভিডিওর যুগ ভিডিও চলে আসে প্রতিদিন এরকম অবস্থায় বাংলাদেশের মানুষের নৈতিক স্খলন ঘটেছে এবং সেটা মব কালচার থেকেই তৈরি হয়েছে এই অভিযোগও রয়েছে এই অভিযোগের মধ্যে বরেণ্য সাংবাদিক বাংলাদেশের মতিউর রহমান চৌধুরী মানব জমিন সম্পাদক যাকে বেশ স্পষ্টভাষী হিসেবেই আমরা চিনি সেই মানব জমিনের সম্পাদক মতিউর রহমান মতিউর রহমান চৌধুরী তিনি একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন বাংলানিউজ টোয়েন্টি ফোর বলছে মতিউর রহমান চৌধুরী বলেছেন আমরা জানি যেখানে ন্যায় বিচার সেখানেই জয় কিন্তু দেশে ন্যায় বিচার প্রায় অনুপস্থিত আগে ছিল টেলিফোন জাস্টিস আর এখন এখন কাবু করছে মব জাস্টিস মিডিয়া এর বাইরে নয় আমরা প্রতিদিন প্রতিনিয়ত এক ধরনের নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে যাচ্ছি সেলফ সেন্সরশিপ ঘিরে ধরেছে আটকে দিচ্ছে মিডিয়ার স্বাভাবিক গতি তাই মিডিয়া নীরব মাঝে মধ্যে সরব হওয়ার চেষ্টা কখনো কখনো উদ্দেশ্য খুঁজে গতি রোধ করা হচ্ছে অর্থাৎ মিডিয়ার টুটি চেপে ধরা হচ্ছে মিডিয়ার কণ্ঠ রোধ করা হচ্ছে সেটা মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী স্পষ্টভাবে স্বীকার করেছেন যদি কোনো দেশের মিডিয়ার মুখ বন্ধ করে রাখা হয় যেটা আওয়ামী সরকারের সময় আওয়ামী লীগের উপরে অভিযোগ ছিল এই সরকার এসে সেই অভিযোগ থেকে জাতি মুক্তি পাবে এরকমটা প্রত্যাশা ছিল কিন্তু এই সরকারের আমলে আরও বেশি ঘটছে বলে অভিযোগ রয়েছে মিডিয়া মিডিয়াতে মব জাস্টিস হচ্ছে মিডিয়াতে বিভিন্ন মিডিয়াতে গিয়ে সমন্বয়করা ধমক দিয়ে আসছে থ্রেড দিচ্ছে তাদের জন্য অনেকের চাকরি যাচ্ছে এবং মিডিয়া এই নতুন ছাত্র সংগঠন এবং সমন্বয়কদের নিয়ে কোনো ধরনের কোনো নেগেটিভ নিউজ করতে ভয় পাচ্ছে এই সরকারকে নিয়ে নেগেটিভ নিউজ করতে ভয় পাচ্ছে এমন অভিযোগ সরাসরি এবার রহমান চৌধুরী করলেন এরকম পরিস্থিতিতে সব মিলিয়ে যে জল ঘোলা পরিস্থিতি আমাদের দেশে বিরাজ করছে সেই পরিস্থিতিতে ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার ফাঁড়া যদি আমাদের উপরে পড়ে সেটা বাংলাদেশের জনগণের জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে আমরা প্রত্যাশা করব সেরকম কিছু হবে না সেরকম কিছু না হোক দর্শক আপনার কি মনে হয় সত্যিই কি ঘটতে যাচ্ছে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে সম্মানিত দর্শক আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন বর্তমান দেশের পরিস্থিতি বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা এগুলো নিয়ে নতুন করে কিছুই বলার নেই পানপ্রিয় দর্শক আজকের এই ভিডিওতে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরত আসা নিয়ে বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব এসেছিল এগুলো নিয়ে আপনারা বিস্তারিত প্রতিবেদন শুনতে পারলেন দর্শক এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাই না আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন সকলেই ভালো থাকবেন ধন্যবাদ